প্রতিদিন সকালে কোনোদিনই ব্যতিক্রম না করে অর্জুন আটটা পনেরোর কল্যাণী লোকালে উঠত। কল্যাণী থেকে শিয়ালদা, একই কামরা, ধাতব দেয়ালের পাশে তার নির্দিষ্ট জায়গা, আর সেই পুরনো হেডফোনে একই প্লেলিস্ট। সব কিছুই ছিল একঘেয়ে, শান্ত এবং নিরাপদ, ঠিক যেমনটা সে পছন্দ করত। কিন্তু একটা বুধবার সকালে সব কিছু পাল্টে গেল। সেই দিন যখন ট্রেনটা স্টেশনে ঢুকলো আর যাত্রীরা ভিড় করে উঠতে লাগলো, তখন অর্জুন খেয়াল করলো একটা নতুন মুখ। প্রায় আটত্রিশ থেকে চল্লিশ বছরের একটি লোক, ঢিলেঢালা একটা কুর্তা পরে আছে, হাতে একটা পুরনো চামড়ার ব্যাগ ছাড়া কিছু নেই। সে একবারে অর্জুনের সামনে বসে পড়ল। দুজনের চোখ এক মুহূর্তের জন্য মিলল। একটা অজানা স্বস্তি বোধ করল অর্জুন। ভয় নয়, কিন্তু একটা অদ্ভুত কৌতূহল যা মন থেকে সরছিল না। পরের তিন দিন সেই অচেনা লোকটা প্রতিদিন ঠিক ওই একই কামরায় একই জায়গায় ছিল, চুপচাপ, নীরব, মাঝে মাঝে তাকিয়ে থাকতো। অর্জুন জানতো না সে কেন এরকমভাবে তাকিয়ে থাকে। চতুর্থ দিনে লোকটা হঠাৎ কথা বলল, তুমি প্রতিদিন খড়দা স্টেশনে নামো? বলল সে। অর্জুন অবাক হয়ে তাকালো। হ্যাঁ, ইন্স্যুরেন্স অফিসে কাজ করি ওখানে। লোকটা মাথা নাড়ল। ভালো তো, এমন একটা চাকরি যেখানে সব কিছু নিয়ম মাফিক চলে, একই টাইপের কাগজ, একই রকম দিন। অর্জুন হেসে ফেলল, ঠিকই বলেছেন আপনি। লোকটা একটু থেমে বলল, আমি লোক খুঁজি, যারা হারিয়ে যায় তাদের কোথায় যায় তা জানার চেষ্টা করি। অর্জুন বিভ্রান্ত হয়ে গেল, মানে আপনি কি গোয়েন্দা? না, আমি শুধু যাদের কেউ খুঁজে পায় না তাদের খুঁজি। এটা বলে লোকটা আবার চুপ করে গেল। পরের দিনগুলোতে তারা ধীরে ধীরে আরো বেশি কথা বলতে শুরু করলো। লোকটার নাম ছিল রঘু। একটা সময় তার পরিবারে ছিল স্ত্রী, একটি ছোট্ট মেয়ে। কিন্তু পাঁচ বছর আগে এক রাতে স্ত্রী আর মেয়েকে নিয়ে সে এক আত্মীয়র বাড়ি যাচ্ছিল। মাঝরাতে গাড়ি খারাপ হয় এবং কিছু একটা অদ্ভুত ঘটেছিল। পরদিন সকালেই রঘু রাস্তার পাশে জ্ঞানহীন অবস্থায় পাওয়া যায়, কিন্তু তার স্ত্রী মেয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ তদন্ত করেছিল, কিন্তু কিছুই মেলেনি। রঘুকে সন্দেহ করা হয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে ছেড়ে দেওয়া হয়। আমি জানি তারা বেঁচে আছে, একদিন বলেছিল রঘু। আমার মন বলে, তাই আমি ট্রেনে করি প্রতিদিন এক এক রুটে এক এক কামরায়, যদি কখনো এক ঝলক দেখা পাই। অর্জুন নির্বাক হয়ে গেছিল। এক মাস কেটে গেল।
তারা প্রায় বন্ধু হয়ে উঠল। রঘু এখনো প্রতিদিন আসতো, কখনো চুপচাপ, কখনো গল্পে মেতে উঠত। তার চোখে ছিল একটা অদ্ভুত তীব্রতা, হেরে না যাওয়ায়, না থেমে খোঁজ চালিয়ে যাওয়ার। একদিন সকালে ট্রেনের ভিতরে উত্তেজনা। পুলিশ আর আরপিএফ হঠাৎ কামরায় ঢুকে পড়ল। দুজন যাত্রীকে নামিয়ে নিয়ে গেল। অর্জুন বুঝতেই পারল না কি হচ্ছে, কিন্তু সে লক্ষ্য করল রঘু সেই দিন আসেনি, পরদিনও না। আরও দুদিন পর রঘুর ছবি একটা সংবাদপত্রে ছাপা হলো। খোঁজ চলছে তার বিরুদ্ধে, সন্দেহ করা হচ্ছে একটি শিশু পাচার চক্রের সঙ্গে যুক্ত। অর্জুন স্তব্ধ হয়ে গেল, বিশ্বাসই হচ্ছিল না। সে তো জানতো এই মানুষটিকে, সে তো নিজের স্ত্রী মেয়েকে খুঁজে বলে এসেছিল, সে তো কাঁদতো, হাসতো, এমনকি অর্জুনের সঙ্গে একবার নাশতা পর্যন্ত গিয়েছিল। কিন্তু সত্যি কি সে যা বলতো সেটা সবই সত্যি ছিল? অর্জুন ভাবল অনেকবার পুলিশের কাছে যাবে কিনা। যা সে জানে তা বলবে, কিন্তু আসলে সে কিছুই জানতো না। শুধু গল্প, শুধুই কথাবার্তা। কোনটা বাস্তব কোনটা নাটক সে আলাদা করতে পারছিল না। তবে একটা ব্যাপার পরিষ্কার ছিল, রঘুর অনুপস্থিতিতে অর্জুনের যাত্রা আবার নিস্তরঙ্গ হয়ে গেছে। সেই একঘেয়ে Train, একঘেয়ে গান আর নীরব কামরা। কিন্তু তার ভিতরে কোথাও একটা শূন্যতা থেকে গেল। একদিন এক বছর পর খড়দা স্টেশনে নেমে হেঁটে যেতে যেতে সে একটা চায়ের দোকানে দাঁড়ালো। পাশেই একটা ছোট মেয়ের হাসির শব্দ শুনতে পেল। ঘুরে দেখল এক মহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে, আর পাশে দাঁড়িয়ে আছে এক লোক। এক মুহূর্তের জন্য মনে হলো সেটা রঘু, কিন্তু না, লোকটা একটু মোটা, গোঁফ আছে, হাসছে। তবুও সেই মুহূর্তে অর্জুন বুঝল, সত্যি কখনো জানা যায় না কে কার গল্পের কোন অংশ। কেউ হয়তো নিজের জীবনটাকে নিয়ে একটা গল্প বলে চলে, আর কেউ সেই গল্পে বিশ্বাস করে ফেলে। রঘু কে ছিল? অপরাধী? নিঃসঙ্গ এক বাবা? একজন পলাতক? না একজন অসহায় মানুষ? হয়তো উত্তরটা অর্জুন আর কখনো জানবে না। কিন্তু একটা জিনিস সে বুঝেছে, প্রত্যেক যাত্রার পাশে একটা গল্প থাকে। ট্রেনের প্রতিটা সিটে কেউ না কেউ একটা লড়াই করছে, হারিয়ে গেছে বা খুঁজে চলেছে কিছু। আর সেই ভাবনাই অর্জুনকে বদলে দিয়েছিল। সে এখন আর শুধু গন্তব্যে পৌঁছাতে চায় না, সে দেখতে চায়, জানতে চায়, আর কখনো কখনো শুধু চুপ করে পাশে বসে থাকতে চায় কারো গল্পের একটা ক্ষুদ্র অংশ হতে।